এই যে দেখতেছেন সৌদি আরবের ঐতিহ্য ধরে রাখার জন্য এগুলো কিন্তু এখানে আপনার স্থাপন করছে। এগুলো সবগুলো মাটি দিয়ে বানানো। আপনি এই যে ঘরগুলো দেখতেছেন না, এই সবগুলো মাটি দিয়ে বানানো, আর কিছুই না। আর এখানে আছে গেমসের খেলা এগুলো, বুঝছেন?
चाय पियोगे?
এই যে এখানে আপনার যে সৌদি আরবের যে ঐতিহ্য আছে না, ওই ঐতিহ্য ধরে রাখার জন্য এই এই পুরা পার্কটা বানানো হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো।
ম্যাপ করে। এটা দিয়ে এটা দিয়ে শরীর শরীর ম্যাসাজ করায়।
তো আপনারা অবশ্যই আসবেন, এটা কিন্তু বেলাল মসজিদের পাশে, বুঝছেন?
মহিলা নাই, মহিলা খালি ডাক্তার তো।
এটা বেলাল মসজিদের পাশে দেখতে পাচ্ছেন এখানে খুবই। আপনি শুধু এখানে আপনি শুধু এখানে খাবার আইটেমগুলো পাবেন, আর কিছুই না। খাবার, কাপড় সব কিছু পাইবেন আপনি এখানে। অবশ্যই আপনারা আসবেন। আগে এই যে বেলাল মসজিদ আছে না, এই বেলাল মসজিদের পাশে এটা, বুঝছেন? বেলাল মসজিদের পাশে এটা সব দেখতে পাবেন। আমরা আসছি যে এখানে হলো কোনো পিঠা বানায় এবং কি কি খাবার টাবার বলে দেখতেছি, ফুচকা টুচকাও আছে, এই কারণে আসছে আসছে এখন। এখন আমরা যাচ্ছি, এখন যাবো ফুচকা খামু, ফুচকা খেয়ে আপনাদেরকে বলতেছি আমরা, ঠিক আছে? এদিকে বলে কেন না এদিকে। তো আমরা এক যে বাঙালি ফুচকাওয়ালা সেই দোকানটা পাইতেছি না, বিচারতে আছি, সম্ভবত ভাইয়া গেছি ওই যে সামনে, এই যে এই যে এই যে সম্ভবত ভাইয়া লেছি ফুচকা দোকান।